আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আমরা ফিতনা ফাসাদের জামানায় দ্বীনি পরিবেশে দ্বীনি মজলিসে আসার বসার সুযোগ হয়েছে। এই জন্য আবার রব্বে কায়নাতের দরবারে শুকর গুজার করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যেহেতু হেফজ বিভাগের ছাত্রীদের সবক প্রদান অনুষ্ঠান, তা আমি দু চারটি কথা তাদের উদ্দেশ্যে বলবো এবং তাদের অভিভাবকবৃন্দ যারা আছে তারা অত্যন্ত মনোযোগের সহিত শুনবে। প্রথমত, পৃথিবীতে সবচাইতে বড় যদি অসাধ্য কিছু থাকে সেটা হচ্ছে কোরআন মুখস্থ করা। একটা অসাধ্যকে সাধ্য করা এটা এমনি এমনি হয় না। একটা লোহার টুকরা, আমাদের পূর্বের বক্তা বলে গিয়েছেন যে একটা লোহাকে যখন আমরা ছুরি বা দা ছেনি বানাতে যাই, অনেক ঘাত প্রতিঘাত, আগুনে পোড়াতে হয়, পিটতে হয়, ঘষা মাজা করতে হয়, বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে একটা লোহা সে একটা অস্ত্রে পরিণত হয়। তেমনি করে আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, এরা জন্মগত মানুষ, কিন্তু আদর্শিক ও আখলাকগত মানুষ গড়ার জন্য আমাদের এদের পিছনে যথেষ্ট মেহনত করতে হবে। একটা লোহা যখন ছুরিতে পরিণত হয় অনেক শ্রম ঘাম মেহনতের পরে, তেমনি করি একটা ছুরি আমাদেরকে কি কাজ দেয়, কিন্তু একটা সুসন্তান, নেক সন্তান, আদর্শ সন্তান যদি গড়তে পারি, সে লক্ষ কোটি কোটি কাজ আমাদেরকে দিবে, জাতিকে, সমাজকে দিবে। তো যার জন্য যে জিনিস গড়তে যত বেশি কষ্ট, ওই জিনিসের রেজাল্ট, প্রতিফলও তত বেশি দামি হয়। যার জন্য আমি প্রথমে সাধুবাদ ও অভিনন্দন জানাই আমাদের হাজী মহিউদ্দিন সাহেব। এই আইডিয়াটা যেভাবে আসছে, আল্লাহ পাক ওনার মাধ্যমে একটা দ্বীনি মজমা কায়েম করেছেন, তিনার হায়াতে বরকত বৃদ্ধি করে সবাই আমিন।
আমিন।
তো সর্বোপরি।